রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব, মূলত আজকের এই দোয়া আমল, এই দোয়াগুলো আপনার ফজর নামাজের আগে, প্রত্যেকটা দোয়াই আপনারা ফজর নামাজের আগে অর্থাৎ রাত যখন গভীর হয় তখনই আমল করার চেষ্টা করবেন এবং ফজর নামাজের আগ পর্যন্ত আপনারা এই আমলগুলো করতে পারবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আশা করব আজকের আপনারা এই আলোচনাটি আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আজকে যে দোয়ার আমলগুলো বলবো সে আমলগুলো আপনারা বিশেষ করে এশার নামাজের পর থেকে শুরু করে, বিশেষ করে আমি বলতে চাচ্ছি যে আমলগুলো হাদিসে এসেছে, রাত যখন গভীর হয় তখনই আপনারা এই আমলগুলো করতে পারবেন এবং ফজর নামাজের আগ পর্যন্ত অর্থাৎ ফজর নামাজের 1 থেকে 2 ঘন্টা আগে আপনারা আমলটি শেষ করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করব আপনারা আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে শুনবেন। সম্মানিত লাইভে আসে না, খারাপ দেখা যায়। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আজকে যে দোয়ার আমলগুলোর কথা বলবো, আমি আর বেশিক্ষণ কথা না বলে মূল আলোচনায় আসা যাওয়ার চেষ্টা করছি। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা অবশ্যই আজকের আলোচনাটি শুনবেন। আমি আশা করব আপনাদেরকে আমি ধৈর্যশীল হিসাবে পাবো। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আর বেশি না কথা বলে মূল আলোচনায় চলে আসি। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমি একজন ভাই ও বোনকে লাইভে দেখতে পাচ্ছি। আমি আশা করব এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনারা মন দিয়ে শুনবেন এবং এই আমলটি আপনারা ফজর নামাজের 2 ঘন্টার আগের ভিতরেই শেষ করবেন। আমরা ফজর নামাজের মানে ওয়াক্তে শুরুর আগে আমলটি শেষ করবেন, মূলত কথা এটাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে আমার বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কিছু চাওয়া আছে চাও। মানুষ কি বলবো এভাবে বললে?
আমার কাছে তোমার জীবনের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দিব। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 6986। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসলে আমি সময় স্বল্পতার জন্যে আমি লাইভে আসি না। অনেক ভাই আমাকে কমেন্টস করেন যে ভাই লাইভে আসেন না কেন? আসলে ব্যস্ততার কারণে আমি লাইভে আসতে পারি না। আর হজরত আমি একটি যে কথাটি বলতেছিলাম খুব গুরুত্বপূর্ণ একটি কথা, যেহেতু আজকের আমলটি মূলত ফজর নামাজের আগে, সেই হিসাবে সহিহ হাদিসে হাদিসটি এসেছে। আপনারা হাদিসটি মন দিয়ে শুনবেন, সেই হাদিসটি আমি এখন বলে দিচ্ছি। হাদিসটি আগে মন দিয়ে শুনবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অর্থাৎ শেষের তিন ভাগের এক ভাগ অবশিষ্ট থাকে, তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বান্দাদের উদ্দেশ্যে এবং বন্ধ করো না, এবং বান্দাদের উদ্দেশ্যে বলতে থাকেন, হে আমার বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কিছু চাওয়া থাকলে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দিব। এটা হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 6986। সম্মানিত ভাই ও আমার বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে ব্যক্তি ইসমে আজম করে দোয়া করবে, ইসমে আজম হলো মহান আল্লাহর গুণবাচক নামের আমল, যে নামে ডাকলে, যে দোয়া না ডাকলে মহান আল্লাহ খুশি হন এবং তাদের সব চাওয়া পূরণ করেন ইনশাআল্লাহ। সেই দোয়া নিয়ে আমি আজ কথা বলবো। আজকে যে মূল আমার আজকের আমলের আজকের আলোচনার প্রধান দোয়াটি হচ্ছে ইসমে আজমের দোয়া। ইনশাআল্লাহ আমি এই ইসমে আজমের দোয়া নিয়ে আমি আরেকটি কালকে লাইভ ভিডিও, আরেকটি ভিডিও করব ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা সেই ভিডিওটা দেখবেন। আমি আজকে বলছি যে সহজভাবেই আপনারা এই আমলটি কিভাবে করবেন। ইসমে আজমের দোয়া, ইসমে আজম হচ্ছে আল্লাহর গুণবাচক নামের আমলের দোয়া। আমি যে দোয়ার কথা বলবো, এই দোয়াটিতে আল্লাহর কয়েকটি গুণবাচক নাম রয়েছে। এই দোয়ার আমল করলে রহিম রহমান আল্লাহ আপনাদের দোয়া আমল কবুল করবেন। আর কথা না বলে আজকের আমলের দোয়ায় আসি। আজকে এটা হচ্ছে আজকের আমলের দোয়ার প্রধান দোয়া। এদিকে সব কিন্তু সম্মানিত ভাই ও বোনেরা, এখন মন দিয়ে শুনুন ইসমে আজম দোয়াটি। আল্লাহুমা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি দোয়াটি আবারও বলছি, আপনারা মন দিয়ে শুনবেন। মূলত এটি হচ্ছে ইসমে আজমের দোয়া। ইসমে আজমের দোয়াটি আমি আবারও বলছি, আপনারা মন দিয়ে শুনবেন। আল্লাহুমা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দোয়াটি আপনারা কিভাবে আমল করবেন ইনশাআল্লাহ আমি এখন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। রাত যখন গভীর হয় তখন আপনারা 4 রাকাত নফল নামাজ পড়বেন। 4 রাকাত নফল নামাজ শেষ করে আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে আপনারা 70 বার পাঠ করবেন। তারপর আপনারা এই ইসমে আজমের দোয়াটি, আমি যে দোয়াটি এখন বলে দিলাম, এই দোয়াটি আপনারা 7 বার পাঠ করবেন। এরপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা 3 বার পাঠ করবেন। তা এরপর আমলটি শেষ হয়ে গেলে আপনার দুই হাত তুলে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসাদ, তামান্নাগুলো পূরণ করবেন, রাতারাতি ধনী করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমি যে দোয়াটির কথা বললাম সেই দোয়াটির অর্থ এখন আমি বলে দিচ্ছি। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা, হে মহান সম্রাট, সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। সম্মানিত ভাই ও বোনেরা, মহান রব্বুল আলামিন আমাদের রিজিকদাতা, তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি আমাদের জন্য সব ব্যবস্থা করে রাখবেন, সম্মান রেখেছেন। তবে পরিশ্রম করে আল্লাহ তাআলার প্রার্থনা করে, আল্লাহকে মন জয় করে, সন্তুষ্ট করে আল্লাহর কাছে আমরা এগুলো চাইব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। হালাল খাবার আমরা খাবো। হালাল জীবনযাপনের জন্য আমাদের অবশ্যই হালাল উপার্জন করতে হবে। আয় রোজগারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে রিজিক দিয়ে থাকেন। কুরআনুল কারিমে নির্দেশনা অনুযায়ী কয়েকটি আমলের কথা এখন বলবো, আপনারা মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, যে আমলগুলো করলে রিজিক বৃদ্ধি পায়, আল্লাহ সব কাজে ভয় করা। কোরআনুল মাজিদে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দিবেন এবং তাকে ধারণা অতীত জায়গা থেকে রিজিক দিবেন। সূরা তালাক আয়াত নং 2 এবং 3। 2 নিয়ম সময় মতো 5 ওয়াক্ত নামাজ আদায় করা। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে আল্লাহ তার রিজিক বৃদ্ধি করে দিবেন, রাতারাতি ধনী করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়া বাবা মার প্রতি আমরা অবশ্যই হক আদায় করব। বেশি পরিমাণ আমরা ইস্তেগফার, বোনেরা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করলে রিজিক পায়, ভাগ্যের পরিবর্তন হয় এবং সংসারের অভাব দূর করে সচ্ছলতা চলে আসে। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ নিজেই পবিত্র কোরআনে বলেছেন, অতঃপর বলেছি তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য এবং নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। শেষ করি। লোক নেই, লোক নেই, লোক নেই, গোসল করলাম দুজনে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখনই আর বেশি কথা বলবো না, এখনই লাইভটি শেষ করে দেব। আপনারা এছাড়া বেশি বেশি এই দোয়াগুলো পাঠ করবেন। এই দোয়াগুলো পাঠ করলে রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ সূরা নূহে বলেছেন, তোমরা বেশি বেশি তো আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের অভাব অনটন দূর করে দেবো, রিজিক বৃদ্ধি করে দেবো। আপনারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে বেশি বেশি পাঠ করবেন। এছাড়া আপনারা আরও তওবা আছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি, এই দোয়াটি পাঠ করবেন, তওবাটি। এছাড়া আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, এগুলো পাঠ করবেন। এছাড়া আমি আরেকটি দোয়ার কথা বলছি, মন দিয়ে শুনবেন। ইয়া রব্বি লাগিনান লিয়ান বারাকাতিক, ইয়া রব্বি লাগিনান লিয়ান বারাকাতিক। এই অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছ থেকে বরকত পেতে চাই, আপনি আমাদের বরকত থেকে আমরা অমুখাপেক্ষী নই।
কি হইছে?
আমি বক্তৃতা শেষ করে দেবো লাইভটি ধরো।
কেন?
আর এছাড়া আপনারা এই দুরূদ শরীফটি পাঠ করার চেষ্টা করবেন বেশি বেশি। আল্লাহুমা সাল্লি আলা সাল্লিম ওয়া আল্লাহুমা সাল্লি আলা সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আল্লাহুমা সাল্লি আলা সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। এই দোয়াটি আপনারা এই দরুদ শরীফটি আপনারা 11 বার পাঠ করার চেষ্টা করবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এছাড়া আমি একটি কথা বলছি, কোরআন আয়াত থেকে মন দিয়ে শুনবেন।
সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, কোরআন সুন্নাহর আলোকে যে দোয়া করলে রিজিক বৃদ্ধি পায়, আমি যে দোয়া করলে রিজিক বৃদ্ধি পাবে, রাতারাতি ধনী হবেন, আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনারা এই দোয়াটিও পাঠ করতে পারেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি আরও কিছু আমলের কথা বলবো, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন। আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি, আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটির অর্থ আমি বলে দিচ্ছি, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে রিজিক দান করেছেন তাতে বরকত দান করুন। তিরমিজি শরীফের হাদিস। হাদিস দোয়ার কথা বলবো, আপনারা এই ইবনে মাজাহের দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকা। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি লাইভটি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমি কালকে আমি আশা করবো আপনার সবাই এখানে আমি আজকের মতোই। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
10, 9,
দুইজন তিনজন আসলে পেটে গরম।